হ্যালো গাইস, আমি নিয়ে আসলাম আরও একটি নতুন ইন্টারেস্টিং ভিডিও। আজকে আমরা আমাদের রমাদান আপডেট যাওয়ার পর একটি নতুন ইভেন্ট এসেছে, সেই ইভেন্ট কিভাবে কমপ্লিট করতে হয় আর ইভেন্টে একটি ড্রেস দেবে, সেই ড্রেসটি কীভাবে তোমরা একদম ফ্রিতে নেবে সেটা সম্পর্কে তোমাদের কিছু ধারণা দেবো। যে নতুন ইভেন্ট এসেছে সেই ইভেন্টে ভোট করতে হবে, এই ভোট করে তোমাদের ড্রেসটা কে নিতে হবে, কীভাবে ভোট করে ড্রেসটা নেবে সেটাই জানবো আমরা আজকের ভিডিওতে। সো আমরা ইভেন্টের ভিতর প্রবেশ করে নিয়ে এখানে ভোট করতে পড়ছে, ভোট দিন। এখানে আমরা ভোট তোমরা যদি BRCS খেলো তাহলে টোকেন পাবে, ওই টোকেন দিয়ে তোমরা ভোট করবে। বা এখানে কিছু মিশনও দেবে, ওই মিশনগুলো কমপ্লিট করলে তোমরা ভোট বা ভোট দেওয়ার কার্ডগুলো পাবে, সেটা দিয়ে তোমরা ভোট দেবে। এখানে কিন্তু তোমরা যদি 600 ভোট দাও তাহলে অসাধারণ একটি ড্রেস পেয়ে যাবে। ড্রেসটা আমাদের মোটামুটি ভালো লেগেছে ফ্রি আইটেম হিসেবে। এখানে তোমাদের ভোট দিতে হবে যে দুইটা জিনিস আমাদের গেমে অ্যাড করবে, এই দুটোর ভিতর থেকে একটা জিনিস আমাদের গেমের ভিতরে দেবে, কোনটা দেবে সেটা তোমাদের ভোট করতে হবে। এই ভোটটা করতে হবে কিছু টাকা দিয়ে, যে লগ ইন করতে হবে, লগ ইন করলে এই ভোট পাবে, বা 6টা বিয়ার ম্যাচ খেলতে হবে, 6টা ভুইয়ে নিতে হবে, 4টা ভুইয়ে নিতে হবে, 12টা বিয়ার ম্যাচ খেলতে হবে। আর এখানে তোমরা ক্লিক করে দেখে নিতে পারো কোনটার কী কাজ। আর বিয়ার খেললেও তোমরা এই টোকেনগুলো পেয়ে যাবে। এই টোকেন দিয়ে তোমাদের ভোট করতে হবে। আর ভোট করলে তোমরা 600 ভোট যদি কমপ্লিট করো তাহলে ড্রেসটা একদম ফ্রিতে পাবে তোমরা। ড্রেসটা খুবই সুন্দর একটি ড্রেস, আমার তাদের খুব ভালো লেগেছে। এই আর আরও কিছু আমাদের ইভেন্ট এসেছে, এখানে তোমরা এই আইটেমগুলো ফ্রিতে পাবে। এখানে যে আইটেমগুলো দেখাচ্ছে, হুন্ডার স্কিন, একটা পেডের স্কিনের মতো দেখছে এই আইটেমগুলো। আর প্যারাশুটের স্কিন কিন্তু আমাদের গেমে ফ্রিতে দিচ্ছে। তোমরা যদি 35 বার CS match খেলো তাহলে এই প্যারাশুটের স্কিনটা একদম ফ্রিতে পাবে। 35 বার যদি তোমরা CS match খেলো, আরও একটি প্যারাশুটের স্কিন ফ্রিতে দিয়েছে, সেটা আমার ক্লেম করা হয়ে গেছে, তাই দেখাতে পারলাম না। আমার লেট হয়েছে ভিডিও দিতে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছে। সো সবাই ভালো থাকবে, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।